আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সামরিক দর্শক ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা লাভের পর যে ভাষায় ভারতের সঙ্গে কথা বলেছেন এবং ভারত সম্পর্কে তিনি যে দৃষ্টিভঙ্গি ব্যক্ত করেছেন এটি বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে বিশাল একটা জাগিয়েছিল যেভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বিজেপিকে নির্দেশ দিয়েছিলেন যে এখন থেকে আর পিঠ দেখানো চলবে না যদি সরল বাংলা এটার অনুবাদ করেন ভারতের পক্ষ থেকে যদি একটা গুলি চালানো হয় সঙ্গে সঙ্গে আরেকটি পাল্টা গুলি চালানো হতে হবে যদি ভারত একটি লাশ ফেলানোর চেষ্টা করে সীমান্তে বাংলাদেশের বিজিবি যারা আছেন তাদেরকে দুটো লাশ ফেলতে হবে এটাই জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষা এবং এটি নিয়ে মোটামুটি দুই সপ্তাহ যাবৎ বাংলাদেশে ইনুজ বন্দনা চলছিলো এবং সবাই খুব খুশি হয়েছিলেন পরবর্তীতে শেখ হাসিনাকে ফেরত আনা তার বিচার এবং এসকল বিষয় নিয়ে তিনি খুব স্পষ্ট ভাষায় যেভাবে ভারতকে বলেছিলেন যে যদি শেখ হাসিনা ওখানে বসে তার তৎপরতা চালান তাহলে এটি বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক এটি বন্ধুত্বমূলক হবে না এবং শেখ হাসিনাকে নিয়ে ভারত যদি বাড়াবাড়ি করে সেটি ভারতের হবে অবন্ধু আচরণ বাংলাদেশ এবং ভারত আগামীতে যে সম্পর্কটি সেই সম্পর্কটি হবে চোখে চোখ রেখে কথা বলা সমতার ভিত্তিতে এবং তার এই বক্তব্য তার এই বক্তব্য রীতিমতো বাঙালি জাতীয়তাবাদ বলেন আর বাংলাদেশে জাতীয়তাবাদ বলেন সারা দেশে তুমুল আলোড়ন তুলেছিল এবং সবাই বলেছিলেন যে না এবার আমরা একটা সত্যিকার নেতা পেয়েছি এমনকি তাকে সবাই যে রহমানের চাইতেও শক্তিশালী সুদূর প্রসারী এবং সাহসী মানুষ হিসেবে বর্ণনা করার চেষ্টা করেছিল কিন্তু সমস্যা হয়ে গেল যে হঠাৎ করে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি যখন ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাইলেন তারপরে কেমন করে যেন আমরা দেখলাম যে জাতিসংঘের যে সাধারণ অধিবেশন যেটা হওয়ার কথা সামনে তো সেই অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইনু যাবেন এবং সেখানে সাইড লাইনে নরেন্দ্র মোদীর সাথে তিনি বৈঠক করতে আগ্রহী তো যেখানে এখন ডক্টর মোহাম্মদ ইনুজ যে পর্যায়ে রয়েছেন আর ভারতের সঙ্গে আমাদের যে এখন ট্রেড অ্যান্ড কমার্স রয়েছে সেখানে পুরোটাই বাংলাদেশের পক্ষে এবং ডক্টর ইনুজ যদি এখন চকুল টান ভারতের অনেকই দেউলীয় হয়ে পড়বে আদানি ফাদানি যারাই বলেন কেন আম্বানি ঠাম্বানি যারা আছেন অনেকেই দেউলীয় হয়ে যাবে এবং ভারতের সঙ্গে যে সকল চুক্তি দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে যে সকল অর্থনৈতিক লেনদেন রয়েছে সব কিছুতেই বাংলাদেশ ইচ্ছা করলে আন্তর্জাতিক আইন মেনে ঠিক এইগুলো যদি কেবলমাত্র পুনর্বিবেচনা করার জন্য সে তিন চার মাস সময় নেয় ভারতে কান্নারোপ করে যাবে সেই জিনিসটি কি করে ডক্টর মামা তিনুস তার যে গতি সেই গতিটা পরিবর্তন করে প্রো ইন্ডিয়ান একটা সেন্টিমেন্ট ধারণ করার জন্য তিনি ভারতের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছেন প্রতিবেশী সুলভ সহযোগিতার জন্য তিনি উদারতা আহ্বান জানাচ্ছেন এবং মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে সাইডলাইনে বৈঠক করার জন্য আবেদন নিবেদন করছেন এবং এটি অত্যন্ত যাকে বলা হয় অকূটনৈতিকভাবে অসৌজন্যমূলকভাবে এটি এখনো পর্যন্ত প্রত্যাখ্যান করা হয়েছে এর ফলে কী হলো যে ডক্টর ইউনুসকে নিয়ে যে জনসমর্থন এবং এখানে একটা ব্যাপার খুবই স্পষ্ট যে সাংগঠনিকভাবে ডক্টর ইউনুসের কোনো রাজনৈতিক দল নেই আর সাংবিধানিকভাবে তার কোনো বৈধতা নেই কোনো সংবিধান নেই তিনি এখন আছেন জনতার ম্যানডেটে জনরায়ের ফলে জনগণের আশা এবং আকাঙ্ক্ষাই হলো রাষ্ট্র জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীকরূপে তিনি যেখানে আছেন সেখানে ভারতের কৃপা বা করুন তার একটু দরকার নেই তার সঙ্গে যদি জনগণ থাকে জনসমর্থন থাকে তাহলে এটাই তাকে টিকিয়ে রাখবে এবং আগামী দিনে তার ক্ষমতা হস্তান্তর রাজনৈতিক দলের ক্ষমতায় আসা এই পুরো জিনিসটাই নির্ভর করবে তার প্রতি জনগণের আশা এবং আকাঙ্ক্ষার উপর তিনি যদি জনগণের আশাকাঙ্ক্ষা ধারণ করতে পারেন জনপ্রিয়তাটা ঠিক রাখতে পারেন ভবিষ্যতে যারা এই ক্ষমতায় আসুক না কেন তার সঙ্গে বিমাতা সুলময় আচরণ করার সাহস কেউ পাবেন না আবার এখন জনগণ যেভাবে তার পক্ষে আছেন সেটা যদি অব্যাহত থাকে তাহলে ভারত কেন ভারতের চেয়ে অনেক বড় রাষ্ট্র মূলত তার প্রতি আনুগত দেখাতে বাধ্য হবে তো সেক্ষেত্রে আমার একটা ব্যাপার হলো যে আমাদের বাংলাদেশের যে এই ভূখণ্ডটি এটি হাজার হাজার বছর ধরে দিল্লি বিরোধী এবং এতটা বিরোধী এই মাটিতে একবারই যারা এসেছে এবং এই মাটির যারা প্রেমে পড়েছেন তারা সবাই দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ করেছেন এবং এটা এতটা হাতি এবং প্রাসাদ ষড়যন্ত্রের মতো ছিল যেটি মানে অনেকটা আরব্য রজনীর কাহিনীর মতো প্রথমটার কথা বলি দিল্লির সম্রাট তখন সুলতান গিয়াসউদ্দিন বলব ভারতবর্ষের ইতিহাসে তার চাইতে এরকম সাহসী এরকম কঠোর এরকম ন্যায়পরায়ণ দেখে বলে সম্রাট আর দ্বিতীয়টি আসেনি হাজার বছরের ইতিহাস কখনই আসেনি অনেকগুলো গুণাবলী একসঙ্গে ছিল শিক্ষা দীক্ষা পরিবার সব মিলিয়ে যেমন নৃশংসতার দিক থেকে আলাউদ্দিন খিলজি তার চেয়ে বেশি ছিল কিন্তু নৃশংসতার সঙ্গে সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ভালো মানুষই ব্লু ব্ল্যাড সব মিলিয়ে গ্যাস উদ্দিন বলবনের কোনো তুলনা নেই আর একমাত্র উত্তরাধিকার তার বড় ছেলে তিনি মঙ্গলদের সাথে যুদ্ধ করতে গিয়ে মারা যান তার দ্বিতীয় ছেলে নাসিরউদ্দিন বোখরা খান তো নাসিরউদ্দিন বোখরা খান তিনি বাংলার গভর্নর ছিলেন এই বাংলা বিহার উড়িষ্যার গভর্নর ছিলেন তো যাই হোক গ্যাস উদ্দিন বলবনের যখন মৃত্যু হলো তখন তিনি করেন দিল্লির সিংহাসনে বসবেন তো তিনি দিল্লির সিংহাসন ত্যাগ করলেন বললেন যে আমি বাংলার গভর্নর হিসেবে আছি এটাই আমি থাকব এবং ফলে দিল্লির যারা নেতৃষ্ঠানী ব্যক্তিবর্গ তারা সেই নাসিরুদ্দিন বুকরা খানের ছেলে কায়কোবাদ সেই কায়কোবাদকে ক্ষমতায় বসালেন এরপরে সেই দিল্লির যারা লোকজন রাজা রাজামাত্ম তারা কী করলেন এই ছেলেকে বাপের বিরুদ্ধে লাগিয়ে দিলেন যে দেখো বাংলা খুবই একটা স্ট্রং জায়গা এবং সেখান থেকে প্রচুর রেভিনিউ আসে আপনি যদি আপনার এই বাবাকে ওখান থেকে নানিয়ে আসেন তাহলে এই রেভিনিউটা আপনি চাইতে পারবেন না এবং বাংলা রেভিনিউ ছাড়া এই দিল্লি চলবে না তো এই বিষয়টা নিয়ে বাপ আর ছেলের মধ্যে দ্বন্দ্ব সংঘাত শুরু হলো এবং এটা যুদ্ধ পর্যন্ত হয়ে গেল বাপ এবং ছেলের মধ্যে এবং কোনো অবস্থায় তিনি বাংলা কিন্তু ছাড়েনি নাসির উদ্দিন বোকরা খান যুদ্ধ করেছেন ছেলের সঙ্গে কিন্তু বাংলা ছাড়েনি এই হলো বাংলার প্রেম আর বাংলায় যারাই আসছেন তারা সবসময় দিল্লির বিরোধিতা করেছেন দুই নম্বর ঘটনা ঘটেছিল সম্রাট আরঙ্গেজে সময় ছেলে শাহজাদা আজম এই যে আমরা যে এখন দিল্লির লালবাগ কেল্লা দেখি মাজার দেখি তো তিনি বাংলার গভর্নর ছিলেন এবং তিনিও এই বাংলার প্রেমে পড়ে গেলেন বাংলা তিনি আর ছাড়তে চাইলেন এই ঢাকা তিনি আর ছাড়তে চাইলেন না এবং তিনি এই দিদার্সে এখান থেকে রেভিনিউ সেই দিল্লিতে পাঠানো বলতে গেলে বন্ধ করিয়ে দিলেন তো এই অবস্থাতে এখানে তিনি প্রচুর সিভিল কনস্ট্রাকশন করলেন উন্নয়ন করা শুরু করলেন এবং এই ঢাকা শহরের যে অনেকগুলি রামত সেই সুবেদার আজম সাহেরামলী হয় এই পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য বা শাহরমুজিব করলেন কি তার যে একজন খুব বিশ্বস্ত ফাইনান্স এক্সপার্ট ওই সময়টাতে মুর্শিদুলি খান তিনি এক সময় ওই মারোয়ারি ব্যবসায়ী ছিলেন হিন্দু ছিলেন তো তিনি তাকে বাংলার দেওয়ান নিযুক্ত করলেন তিনি গভর্নর হবেন তার পুত্র গভর্নর আর তার অর্থমন্ত্রী হবেন মুর্শিদুলি খান তো মুর্শিদুলি খান এসে তিনি সুলতান সেই যে সুলতানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে তিনি বাংলার গভর্নর আজম খানের সাথে পেরে উঠছিলেন এর ফলে তিনি করলেন কি তার যে অর্থ দপ্তর এখান থেকে তিনি নিয়ে গেলেন মুর্শিদাবাদে এবং ওখানে তিনি চলে গেলেন এবং সম্রাটের অনুমতি নিয়ে কিন্তু আজম শাহ উনি বাংলা ছাড়লেন না এবং পরবর্তীতে আরঙ্গজেবের মৃত্যুর পরে যখন মুর্শিদ কুলি খান নবাব হলেন এবং তিনি এই ঢাকার পরিবর্তে মুর্শিদাবাদকে রাজধানী করলেন তো এই হলো বাংলার প্রেম বাংলার প্রেমে দিল্লির গভর্নরের সন্তানরা দিল্লির সম্রাটের সন্তানেরা বাংলার গভর্নর হয়েও তারা কিন্তু যুদ্ধ করেছে তো এই যে বাংলার মাটি মানুষ এই মাটি মানুষকে যদি একবার ডক্টর ইউনুস ভালোবাসতে পারেন তাহলে দিল্লির বিরোধিতা তার জন্য এখন বিষয় এই বাংলার আবহাওয়া প্রকৃতির সঙ্গে জড়িত নাম্বার ওয়ান নাম্বার টু হলো যে তিনি জনগণের যে ম্যান্ডেট নিয়ে এসেছেন কাজেই তাকে সবসময় পপুলারিস্ট হতে হবে সবসময় জনপ্রিয় কাজ করতে হবে খুব নীতিনিষ্ঠ ন্যায়পরায়ণ অথচ অজনপ্রিয় এরকম একটা সিঙ্গেল কাজ করা যাবে না এই সিঙ্গেল মানে তাকে তাকে এদিকে পায়ে দেওয়া যাবে না পক্ষে সম্ভব নয় পলিটিক্যাল গভর্নমেন্ট অনেক কঠিন সিদ্ধান্ত নিতে পারে রাজনৈতিক সরকার পারে কিন্তু এরকম যারা জনগণের সমর্থন নিয়ে পপুলারিটি নিয়ে স্বল্প সময়ের জন্য ক্ষমতায় আসেন তাদেরকে সবসময় পপুলার কর্মকাণ্ডের সঙ্গে থাকতে হয় কোনো পপুলার জিনিস মানে যেটা জনপ্রিয় কোনো জিনিস সেখানে টাচ করা যাবে না সেটা আবেগ হোক অনুভূতি হোক ব্যক্তি হোক কোনো জনপ্রিয় কোনো বিষয় সেই বিষয়টাতে আঘাত করা যাবে না যেমন এখন এই মুহূর্তে মাজারে আক্রমণ হচ্ছে এটা কিন্তু ডক্টর ইউনুসের বার্তা বাজাচ্ছে এখন অনেক জনপ্রিয় বাংলাদেশে খুব জনপ্রিয় গান পছন্দ করে যেমন এখন তিনি ওয়াজ মাহফিল্ডকে ওপেন করে দিয়েছেন এটা খুব জনপ্রিয় যেটা শেখ হাসিনার জন্য গুমেনার হয়েছিল তো এইরকম ভারতের যে বিরোধীতা সেই বিরোধিতা বাংলাদেশে একবারে অসম্ভব রকম জনপ্রিয় এমনকি আওয়ামী লীগের বেশিরভাগ লোক ভারতকে পছন্দ করে না দিল্লিকে পছন্দ করে না এই দিক থেকে যদি ডক্টর ইউনুসকে শক্তভাবে তার ক্ষমতার যে চাবি এটিকে আঁকড়ে রাখতে হয় ক্ষমতা যে মশ্ন এটিকে যদি শক্তিশালীভাবে তিনি সেখানে বসে থাকতে চান শাসন ক্ষমতা পরিচালনা করতে চান এবং তার সঙ্গে সঙ্গে তার প্রতিটি কর্মের সঙ্গে জনগণের যে সমর্থন সবাই হৈ হৈ করে বলে উঠবে ঠিক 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 এভাবে বলে উঠবে তো সেই ক্ষেত্রে তিনি প্রথমে যেভাবে দিল্লির বিরুদ্ধে কথা বলেছিলেন যেভাবে নিজের ভয়েসটাকে উঁচু করেছিলেন ঠিক একই ল্যাঙ্গুয়েজে দিল্লির বিরুদ্ধে তাকে বলতে হবে শেষ সময় পর্যন্ত আদারওয়াইজ তিনি যদি দিল্লির সঙ্গে বৈঠক করতে চান নরেন্দ্র মোদীকে আনতে চান নরেন্দ্র মোদীকে দেখতে যেতে চান তার সঙ্গে এবং এটা তো ইন্ডিয়ান এত চালাক যদি দেখা গেলো ডক্টর মোহাম্মদ তিনুজান তাকে এয়ারপোর্টে রিসিভ করতে হাসিনাকে করেনি কিন্তু তাকে এয়ারপোর্টে রিসিভ করতে নরেন্দ্র মোদী চলে আসবেন তার সঙ্গে কোলাকুলি করবেন চুমাচুমি করবেন এবং এই সকল দৃশ্য যদি বাংলার লোকজন দেখে ডক্টর সম্পর্কে সব মানুষের যে চিন্তা এটি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টো হয়ে যাবে কাজই তিনি যদি সুদীর্ঘকাল ক্ষমতা থাকতে চান আজীবন থাকতে চান সেক্ষেত্রে অবশ্যই তাকে ভারতের সামর্থ্য লাগবে বন্ধুত্ব লাগবে কিন্তু যদি মোটামুটি এটা সংস্কার করে নির্দিষ্ট সময়ের মধ্যে তিনি ইলেকশন দিয়ে সসম্মানে যেতে চান সেক্ষেত্রে ভারত বিরোধীতে তাই হলো তার জন্য সবচেয়ে বড় ব্রহ্মাস্ত্র অব্যর্থ অস্ত্র এটাকে ব্যবহার করে এটাকে গুলিয়া হিসাবে দাওয়া হিসাবে ব্যবহার করে তিনি তার সিংহাসনটিকে অনেক চমৎকারভাবে নিরাপত্তা করতে আল্লাহ আমাদের সবাইকে দান করুন তুমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি